আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। শুক্রবার ছুটির দিন, আর ছুটির দিন মানেই হচ্ছে অন্যরকম একটু রান্নাবান্না আর খাওয়া দাওয়ার আয়োজন করা। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা হাতে মেখেই রান্না করব। সব ময় মশলা দিয়ে দিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া না, আমি মরিচ বাটা ব্যবহার করেছি। মরিচ বাটা দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে আরও অনেক বেশি মজার হয়। তো সব কিছু দিয়ে দিয়েছি, কিন্তু এখানে আমি তেল ইউজ করিনি, তেলটা পরে দিয়ে দিব। মাংসটা কিছুক্ষণ মেখে রেখে দিলে একটু ভালো হয়, সেজন্য মাংসটা মেখে রেখে দিলাম। আর রান্না বান্নাগুলো করব হচ্ছে আমি মাটির চুলায়। এই যে নতুন মাটির চুলা কিনে নিয়ে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে মাটির চুলায় রান্না বান্না করব, অবশেষে সেই ইচ্ছাটা পূরণ হলো। বাসার অনেক কাজ বাকি ছিল, বৃষ্টির পানি সিঁড়িঘর দিয়ে ঢুকে যেত, তো চুলাটা রাখার আসলে জায়গা ছিল না, সেজন্য এখন সব কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে আর চুলাটা রাখারও জায়গা আছে। তো শুক্রবারের দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর হচ্ছে চুলাটা নিয়ে এসেছি। আর এখন হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে। আপনাদের ভাইয়া না থাকলে অবশ্য চুলাটা আমি এত সুন্দরভাবে ধরাতেও পারতাম না, কারণ চুলায় যেহেতু রান্না করার অভ্যাস নেই, হঠাৎ করে রান্না করছি। আর যখন আমার আম্মা রান্না করতো তখন তো পাশে বসে বসে দেখতাম, কখনো রান্না করিনি, খালি একটু জালটা ঠেলে দিতাম, হয়তো বা একটু দেখতাম যে চুলাটা নিভে গিয়েছে কিনা। যাই হোক, আপনাদের ভাইয়া খুব সুন্দরভাবে চুলাটা ধরিয়ে দিয়েছে। আর এই তো আমি এখন মাংসটা বিসমিল্লাহ বলে বসিয়ে দিলাম। আর সেদিন সব রান্নাবান্নাগুলোই চুলায় করেছিলাম, খুবই ভালো হয়েছিল আর রান্না করতেও বেশ ভালো লাগছিল। শীতের দিন চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ যেহেতু আবহাওয়া ঠান্ডা থাকে এই সময় রান্নাবান্না করে পাশে বসে থাকা যায়। গরমের দিনে হয়তো বা এতটা সম্ভব হয় না। তারপরও আর চুলাটা প্রথম অবস্থাতেই খুব ভালো জ্বলছিল। আর এই তো রান্নাবান্না চলছে। আমি হচ্ছে ভিতরে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছিলাম, যেহেতু বাচ্চারা একটু লেট করে ঘুম থেকে উঠেছে। আর আপনাদের ভাইয়া এই তো এরকম ঢাকনা খুলে মাংসটা নেড়ে দিচ্ছিল। তার ধারণা জাল যেহেতু অনেক বেশি জ্বলছিল হয়তোবা মাংসটা নিচে লেগে যাবে। তো আমি বললাম যে না, মাংসটা যেহেতু বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, মাংস থেকে কিছুটা পানি বের হবে।
তো এখন আর সমস্যা নেই। তো পরবর্তীতে মাংসের মধ্যে আরও কিছু পানি দিয়ে তারপর হচ্ছে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এ তো তেল ভেসে উঠেছে, মাংসটা এখন কষিয়ে নিচ্ছি। এরপর কিছু নতুন আলু দিয়ে দিলাম, যেহেতু মাংসটা একটু হালকা ঝোল ঝোল করব সেই জন্য। তো এভাবে রান্না বান্না করতে মনে হচ্ছিল যেন বাসায় একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন হয়েছে। তো মাংস রান্নার পাশাপাশি প্রথমে ভেবেছিলাম যে পোলাও রান্না করব, পরবর্তীতে সোহানা হচ্ছে খিচুড়ি খেতে চাইলো, তো ভাবলাম যে ঠিক আছে খিচুড়ি রান্না করব। তো এভাবে রান্না করে সবাই মিলে একসাথে খেতে বেশ ভালোই লাগছিল। তো ফাইনালি হচ্ছে মাংসটা আলু দিয়ে যে দিয়েছিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো নতুন আলু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, ভাপেই মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তো মাংসটাকে এখন আরেকটু কষিয়ে নিচ্ছি। যেহেতু অনেক বেশি ধোঁয়া তাই ক্যামেরায় খুব ভালোভাবে সব কিছু দেখা যাচ্ছিল না, আর প্রচণ্ড বাতাস ছিল। বাতাসের কারণে আসলে আরও বেশি চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছিল। তো এখন হচ্ছে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, আর সেই সাথে সয়াবিন তেল আর একটু দিয়ে দিলাম। প্রথমে দিয়েছিলাম, তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে কম হয়েছে। আর গরম মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এখন হচ্ছে মাংসটা আরেক কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিব ঝোলের জন্য, কারণ ঝোলটা একবারে শুকিয়ে গিয়েছে। আর এখানে আমি হচ্ছে রান্নার জন্য কিন্তু সবসময় গরম পানি ব্যবহার করি। গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদটা খুব ভালো থাকে, আর ঠান্ডা পানি দিলে দেখা যায় যে আর একটু রান্না করতে হয়, সেক্ষেত্রে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। গরুর মাংস রান্না কমপ্লিট। এখন হচ্ছে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ির জন্য সব কিছু একবারে নিয়ে এসেছি। তো এখানে চাল, ডাল, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপর একটা টমেটো দিয়েছি, পেঁয়াজ আর শুকনা কিছু মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে হাতে খুব ভালোভাবে মেখে এখন সেই মাংস রান্না করা ফ্রাই প্যানটার মধ্যেই দিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা অনেক পুরাতন, এটা হচ্ছে আমার ভাবি দিয়েছিল। যেহেতু চুলায় রান্না করলে সব কিছু একটু কালি কালি হয়ে যায়, তাই পুরাতন ফ্রাই প্যানটাতেই রান্না করছি। যদিও ফ্রাই প্যানটা দেখতে অতটা বেশি সুন্দর না, কিন্তু এখন যদি নতুন কোনো কিছু বসাই দেখা যায় যে কালি কালি হয়ে যাবে, সেই জন্য পুরাতন ফ্রাই প্যানটাতেই রান্না করছি। যাই হোক, চালগুলো দিয়ে এখন খুব ভালোভাবে চালগুলো ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিব। সেদিন খিচুড়িটাও এত বেশি মজার হয়েছিল। আসলে মাটির চুলায় রান্না করে খাওয়ার মজাই আলাদা, এর মধ্যে থেকে অন্যরকম একটা টেস্ট আসে। যখন বাবার বাড়িতে যেতাম তখন তো আম্মা রান্না বান্না করতো, প্রায় সময় আমাদের রান্নাবান্নাগুলো মাটির চুলাতেই হতো।
আর ছোটোখাটো কিছু রান্না বা অল্প কিছু রান্না থাকলে সেটা গ্যাসের চুলায় করতো। তো মাটির চুলায় খাওয়ার যে একটা মজা, সেটা আসলে আমার বাবার বাড়িতেই পেয়েছি। এখন যেহেতু আম্মা অসুস্থ আর রান্নাবান্না তেমনভাবে হয় না, তারপরেও মাঝে মাঝে মাটির চুলায় রান্নাবান্না হয়, তো আমার কাছে বেশ ভালো লাগে। সেই লোভেই হচ্ছে আমি মাটির চুলাটা নিয়ে এসেছি। মাঝে মাঝে রান্নাবান্না করবো আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
চালগুলোকে খুব ভালোভাবে ভেজে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর গরম পানি ব্যবহার করেছি। তারপরে সব শেষে হচ্ছে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু কম দিয়েছি যেহেতু ঘি দিব সেই জন্য। তো এখন হচ্ছে জালটা ঠিকঠাক মতো দেখে নিচ্ছিলাম যে জ্বলছিল কিনা, মাঝখানে একটু নিভে গিয়েছিল যেহেতু প্রচণ্ড বাতাস ছিল সেজন্য আসলে চারিদিকে এভাবে আগুন বের হচ্ছিল, একটু ভয়ও লাগছিল কারণ অনেক দিন পর আসলে এভাবে রান্নাবান্না করছি। তো আমি যে শুধু একাই রান্নাবান্না করছিলাম এমনটা না, আমার বাসার মোটামুটি সবাই ছিল ক্যামেরার পিছনে, কেউ ক্যামেরা নিয়ে আছে, আবার হচ্ছে কেউ আমি যখন থাকছি না তখন সবাই একটু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিল। তো ভালোই লাগছিল, খুবই মজা হয়েছিল সেদিন। বাসার সবাই মিলে এভাবে একটু করে রান্নাবান্না করছিলাম। আপনাদের ভাইয়া তো সাধারণত রান্নাবান্না কখনো করে না, কিন্তু সেদিন সেও রান্নাবান্না আর হাতে আমার সাথে একটু করে কাজ করেছিল। তো সবাই মিলে যখন এভাবে কাজ করছিলাম মনে হচ্ছিল যেন চড়ুই ভাতি হচ্ছিল, তো বেশ ভালো লেগেছিল। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছে। আর সবশেষে আমি একটু এর মধ্যে বেশি করে ঘিও দিয়েছি। ঘি দিয়ে তারপরে হচ্ছে এখন একটু কিছুক্ষণের জন্য দমে রেখে দিব।
রান্নাবান্না হয়ে গিয়েছে, সব শেষে হচ্ছে একটা বেগুন ছিল সেটাকে পুড়িয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে বেগুনটাকে ভাজি করব, পরবর্তীতে ভাবলাম যে না, সবসময় তো বেগুন ভাজি করে খাওয়া হয়, তো আজকে এভাবে পুড়িয়ে ভর্তা করি। সোহানাও বলছিল যে বেগুন ভাজি আর খাবো না, বেগুনের ভর্তাই খাবো, এভাবে পুড়িয়ে করো। তো অনেক বছর হয়ে গিয়েছে আসলে এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা খাওয়া হয় না, তাও আবার মাটির চুলায়। গ্যাসের চুলায় করলেও মাটির চুলার মতো আসলে এত স্বাদ পাওয়া যায় না। যাই হোক, আর এখানকার যে শুকনো মরিচগুলো আছে সেগুলোও কিন্তু আমি বেগুনের সাথেই পুড়িয়ে নিয়েছিলাম। এক কথায় সেদিন সব কিছুই হচ্ছে মাটির চুলায় হয়েছিল। এই ধরনের মাটির চুলোগুলো কিন্তু আপনারা বাজারে কিনতে পাবেন, এগুলো হচ্ছে সিমেন্ট দিয়ে তৈরি করা থাকে। আমি কিন্তু অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছি আর ওনারা খুব সুন্দরভাবে আমাকে তৈরি করে দিয়েছে, সেই সাথে খুব সুন্দর করে কালারও করে দিয়েছে, যেহেতু রান্না করতে করতে কালারটা উঠে গিয়েছে। বেগুন ভর্তা দেখে কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা যারা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তী ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধনিয়া পাতা দিয়ে বেগুন ভর্তাটা খুব সুন্দরভাবে করে নিয়েছি। সেই সাথে আমি কিন্তু একটু পেঁয়াজ মরিচেরও ভর্তা করেছিলাম, ওই ভর্তাটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আর সঙ্গে করেছিলাম সালাদ, টমেটো, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সালাদ করেছিলাম। আর খিচুড়ি খাওয়া হবে, সেই সাথে সালাদ থাকবে না, আর এটা তো হয় না। এখন হচ্ছে দুপুরে খাবার খেয়ে নিব। আর সেদিন সব কিছুই খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, সবাই মিলে আসলে একসাথে কাজ করলে সব কিছুই তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে ভিডিও করে এভাবে রান্নাবান্নার ভিডিও করা অনেক বেশি কষ্টকর। যাই হোক, সবাই একসাথে সাহায্য করেছিল বিধায় সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো, সেজন্য সব কিছু প্লেটে নিয়ে নিচ্ছি। আর খাবারগুলো আরেকটু গরম করে নিয়েছিলাম, যেহেতু মাংসটা আগেই রান্না করা হয়ে গিয়েছিল, ঠান্ডা হয়ে গিয়েছিল সেই জন্য। তো আমরা তো দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, আর আপনাদের কাছ থেকে আমিও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।